নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা ভাবি, Kumud Chakraborty. আত্মবিশ্বাস হারিয়ে যায় ক্রমশ, অবিশ্বাসে, আত্মগ্লানিতে, আত্মসমালোচনায় বারবার ফিরে দেখি নিজেকে। ফিরে পাওয়া হয় না কিছু, যা কিছু গিয়েছে চলে। বিস্মৃতি নির্দয় থাকে এখনো, ভুলে থাকা ছিল ভালো এর চেয়ে। স্মৃতির সাহারা থেকে তপ্ত বালুরাশি কামনার বন্যে হাওয়ায় উড়ে যায়। ভালো লাগে না আর জরাজীর্ণ আশাটাকে, তবু প্রতীক্ষার ছুঁচ দিয়ে সেলাইয়ে টিকিয়ে রেখে সার্থক করব ভাবি। নমস্কার।